মঙ্গলবার আনুমানিক সন্ধ্যে 7:30 নাগাদ বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির দলীয় কার্যালয়ে Kala din পালন করল bjp. করা হলো সাংবাদিক সম্মেলন। ভারতবর্ষ তৎকালীন পরিস্থিতির জন্য 1975 সালে 25শে জুন রাত্রি 12টার সময় তৎকালীন কংগ্রেস সরকার ঘোষণা করেছিল আপাতকালীন জরুরি অবস্থা, জারি করা হয়েছিল মিসা আইন। অভিযোগ, মিসা আইনে সমস্ত বিরোধী দলের নেতাদের একের পর এক গ্রেপ্তার করে কংগ্রেস সরকার। সেই আইনে বিষ্ণুপুরের তৎকালীন ভারতীয় জনসংঘের নেতা তথা বর্তমান bjp নেতা স্বপন ঘোষকে গ্রেপ্তার করা হয়েছিল। 18 মাস পর জেল খেটে তিনি মুক্তি পেয়েছিলেন। অন্যান্য দলগুলির সাথে সাথে বিজেপিও 25শে দিনটি Kala din হিসাবে পালন করে, যে কারণে আজ বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির দলীয় কার্যালয়ে Kala din পালন করা হলো। সম্বর্ধনা জানানো হলো স্বপন ঘোষকে এবং সাংবাদিক সম্মেলন করে কি বলছে bjp নেতৃত্বরা শোনাবো।
আজকে 1975 সালের 25শে জুন, আজকেই সেই দিন যেদিন আজকে আমরা কালা দিবস পালন করছি গোটা ভারতবর্ষ ব্যাপী। 1975 সালের 25শে জুন রাত্রি 12টায় ইন্দিরা গান্ধী গোটা ভারতবর্ষের সমস্ত বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্ব তথা সমস্ত সাংবাদিক কুল যারা ইন্দিরা গান্ধীর বিরোধিতা করেছিল তাদের সবাইকেই প্রায় 1 লক্ষেরও বেশি বিরোধী এবং সাংবাদিককে রাতারাতি গ্রেপ্তার করে ভারতবর্ষে গণতন্ত্রকে ধ্বংস করে একনায়কতন্ত্র কায়েম করেছে। যার কেন এটা হলো না, 1972 সালের নির্বাচনে ইন্দিরা গান্ধী বিরুদ্ধে নির্বাচনে অবৈধ উপায়ে জেতার জন্য রাজনারায়ণ ওর বিরুদ্ধে কেস করেছে। সেই কেসে 12ই জুন রায় বেরিয়েছিল ইন্দিরা গান্ধীর 6 বছরের জন্য তার সিটিজেনশিপ কেড়ে নেওয়া হয়েছিল, যে 6 বছর তিনি কোনো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না এবং ওনাকে সময় দিয়েছিলেন যে আপার কোর্টে অ্যাপিল করার জন্য। ওনারা ভেবেছিল যে উনি যদি পদত্যাগ করে উচ্চ আদালতে যায় তাহলে কংগ্রেস দল ভেঙে যাবে এবং ভারতবর্ষে একটা কংগ্রেসকে ক্ষমতায় থাকার জন্য এবং পরিবারবাদকে বাঁচিয়ে রাখার জন্য রাতারাতি সিদ্ধার্থ শঙ্কর রায়ের সঙ্গে তিনি ব্যারিস্টার ছিলেন, যুক্তি করে ভারতবর্ষে গণতন্ত্রকে হত্যা করে জরুরি অবস্থা জারি করে। সেইখানে দুটো কালাকানুন করেছে, MISA, MISA, Maintenance of Internal Security Act, বাংলায় যার হচ্ছে আভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষা আইন, DIR, Bharat রক্ষা আইন। এই দুটো আইনে DIR আমাদের এখানে মানিকদা, বাণীদা এরকম করে অনেকজন DIR অ্যারেস্ট হয়েছে। আর আমাকে এবং অজিত ভান্ডারী জরুরি অবস্থায় মিশাতে অ্যারেস্ট করা। তো আমাদেরকে কেন অ্যারেস্ট করলেন না? তখন আমরা জনসংঘ করতাম, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ থেকে আমি জনসংঘে এসেছিলাম। জনসংঘে থাকাকালীন RSS করার অপরাধে আমাকে গ্রেপ্তার করা হয়েছে।
আজকে এটা প্রতি বছরই করি আমরা, আজকেও তার ভারতীয় জনতা পার্টি এটা প্রতি বছরই এই 1975 সালে 25শে জুন যে মিশা এবং স্বপনদা বললেন একটু আগে ভারত বিরোধী আইন, দুটো আইন চালু করে যে বিরোধীদের কণ্ঠরোধ করার চেষ্টা করেছিল, তো তার বিরুদ্ধে এখানকার যারা রাজনৈতিক মানে নেতৃত্ব তাদেরকে অ্যারেস্ট করেছিল, যারা কংগ্রেসের বিরোধিতা করে। তারা সেই সময় যারা গণতন্ত্রের কথা বলে, তার মধ্যে অন্যতম আমাদের স্বপনদা রয়েছে। তো স্বপনদাও 18 মাস ওখানে জেল খেটেছিল। আজকে স্বপনদাকে আমরা এখানে সম্মান জানালাম এবং এখানে যাতে আগামী দিনে এখানকার মানুষের কাছে আমাদের বার্তা যে আগামী দিনে যেন এই জিনিস পুনরায় না ঘটে, তার জন্য আমরা আজকের দিনে এখানে সম্মান জানিয়ে এই কালা দিবসটা পালন করি, যাতে আগামী দিনে মানুষ স্থির অবস্থায় থাকে।